Hello everyone, welcome to Educarebd channel. আমি Asima Mondal, managing director of Educarebd. আশা করি সবাই ভালো আছেন। আমি চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও তৈরি করার, যেটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হয় এবং I think আমার এই ভিডিওটা অনেক প্যারেন্টস এবং স্টুডেন্টরা দেখবেন। তো তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আজকে আমি কথা বলবো বেসিক্যালি KIIT University নিয়ে। তার আগে আমি একটা জিনিস বলে রাখি, যারা হচ্ছে গত বছর 23-24 সেশনে বাংলাদেশে কোথাও চান্স পাননি বা বাহিরেও কোথাও অ্যাডমিশন হননি, ইভেন যারা 24-25 সেশনের জন্য অ্যাডমিশন নেওয়ার প্রিপারেশন নিচ্ছেন বা ভর্তি হতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা। আমি লাস্ট যে ভিডিওটা বানিয়েছিলাম আমি KIIT সম্পর্কে, আমি দেখেছি এবং প্রচুর কোয়ারি পেয়েছি স্টুডেন্টদের। বাট এখানে একটা কমন ব্যাপার ছিল যে তারা হচ্ছে সমস্ত ইঞ্জিনিয়ারিং নিয়ে বা KIIT-তে যে সকল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে সেগুলো নিয়ে তাদের বেশ কোয়ারি ছিল যে আপনি হচ্ছে প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে একটু স্পেসিফিক ভাবে বলেন। সো আমি চেষ্টা করব আজকে আমার ভিডিওতে KIIT যত ইঞ্জিনিয়ারিং আছে সবগুলো কভার করা। তার আগে আমি একটু KIIT সম্পর্কে আপনাদের বলতে চাই। KIIT হচ্ছে উড়িষ্যার ভুবনেশ্বরে, যেটা কলকাতা থেকে খুবই কাছে, আপনি হচ্ছে বাই ট্রেনে খুব অল্প সময় রিচ করতে পারবেন। এবং যেহেতু আপনি ইন্ডিয়াতে যাবেন, ডেফিনেটলি আপনি ভালো র্যাঙ্কিং একটা ইউনিভার্সিটিকে চুজ করবেন। সো সেক্ষেত্রে বাংলাদেশে যত ইউনিভার্সিটি কাজ করছে ইন্ডিয়ান ইউনিভার্সিটি, আপনি KIIT-কে সর্বোচ্চ র্যাঙ্কিংয়ে পাবেন। যেমন আমি যদি বলি, আমাদের KIIT-র ক্যাম্পাস হচ্ছে 750 একর এবং আমাদের স্টুডেন্ট আছে 65টা ন্যাশনালিটির, অলমোস্ট 40,000 প্লাস। এবং যেখানে আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মধ্যে বাংলাদেশি স্টুডেন্ট পেয়ে যাবেন 550-র মতো। এবার আমি যদি র্যাঙ্কিং এর কথা বলি, ইন্ডিয়াতে রিসার্চ ডেভেলপমেন্ট এবং প্র্যাকটিক্যালে 28টা স্টেটের মধ্যে KIIT number 1 পজিশনে আছে এবং ইন্ডিয়াতে পাবলিক প্রাইভেট মিলে টোটাল 4,500-এর মতো ইউনিভার্সিটি আছে, যেখানে KIIT হচ্ছে 16তম। এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে আমি যদি KIIT-র কথা বলি, তাদের কম্পিউটার সায়েন্স আছে 301 থেকে 400-র মধ্যে এবং যত ইঞ্জিনিয়ারিং আছে এবং যত সাবজেক্ট আছে সকল সাবজেক্ট আছে 601 থেকে 800-র মধ্যে। এবং KIIT যে ডিগ্রিটা দিচ্ছে এটা UK, USA, ABETA accredited, UK IT accredited, even KIIT degree হচ্ছে NBA accredited, that means National Board of Accreditation, এটার certificate over the globe accepted. এবং ইন্ডিয়াতে 3 ক্যাটাগরির ইউনিভার্সিটি হয়, KIIT হচ্ছে টায়ার 1 ক্যাটাগরির ইউনিভার্সিটি, যেটা সর্বোচ্চ ক্যাটাগরি। আর আমাদের যে টিচার আছে, মোস্টলি টিচার্স হচ্ছে রিসার্চ ফ্যাকাল্টিস এবং আমাদের ল্যাব আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের, আপনার প্রায় প্রচুর ল্যাব আছে আমাদের, প্রচুর আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য হোস্টেল ফ্যাসিলিটিস আছে ডিফারেন্ট ডিফারেন্ট, আমাদের প্লেগ্রাউন্ড, জিম, সুইমিং পুল ও সব ধরনের ফ্যাসিলিটিস বলতে বা পূর্ণাঙ্গ ক্যাম্পাস বলতে যেটা বোঝায় KIIT হচ্ছে সেটা। এবার আমি চলে যাব যে আমাদের ইন্টার্নশিপ অ্যান্ড প্লেসমেন্ট রেট হচ্ছে 98%। আমাদের এবছরও হাইয়েস্ট প্যাকেজ ছিল 66 লাখ INR এবং গুগলে, মাইক্রোসফটে, অ্যামাজনে তাদের প্লেসমেন্ট আছে। ইভেন আরেকটা কথা আমি বলি, একটু অ্যাড করে দেই, সেটা হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করে, আমি যখন স্টুডেন্টের সাথে কথা বলি যে আসলে আমার ছেলে বা আমার মেয়ে প্লেসমেন্ট পাবে কিনা। দেখেন, একটা ইউনিভার্সিটি হচ্ছে আপনাকে ওইভাবে প্রিপেয়ার করবে, বাট স্টুডেন্টকে কিন্তু তার কোয়ালিটি বা ক্যালিভার দ্বারা তার ইন্টার্নশিপ বা প্লেসমেন্টটা অ্যাচিভ করতে হয়।
আমার জানা মতে বিশ্বে এরকম কোনো ইউনিভার্সিটি নাই যারা আপনাকে প্লেসমেন্ট কমিটমেন্ট করবে, বাট আমাদের KIIT আপনাকে ওইভাবে প্রিপেয়ার করবে যেন আপনি ওইভাবে নিজেকে আপনি জব মার্কেটে ফেস করতে পারেন। আর আমাদের গ্লোবালি টায়ার আপ আছে প্রায় ৩৫০+ ইউনিভার্সিটির সাথে। সো আপনি চাইলে ক্রেডিট ট্রান্সফার করে সেমিস্টার এক্সচেঞ্জে বা মাস্টার্সে ফুল ফান্ডের স্কলারশিপে বিভিন্ন জায়গায় মুভ করতে পারবেন। এবার আসবো আমি স্কলারশিপ এবং খরচের ব্যাপারে। আমি যদি বলি আমাদের KIIT-তে আপনি কোন কোন সাবজেক্ট পড়তে পারবেন, তো যারা সায়েন্সের স্টুডেন্ট, অনেকের হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর পড়ার প্যাশন থাকে, তো ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আপনি আমাদের কম্পিউটার সায়েন্স পেয়ে যাচ্ছেন। আপনি আমাদের এখানে কম্পিউটার সায়েন্সের যত ধরনের স্পেশালাইজেশন আছে KIIT-তে আপনি সব ধরনের স্পেশালাইজেশন কিন্তু পাবেন, কারণ যেহেতু আমরা CSC-তে 300 থেকে 400-র মধ্যে ওয়ার্ল্ডে, সো আপনি KIIT-র CSC ডিপার্টমেন্টে আপনি সমস্ত ধরনের কম্পিউটার সায়েন্স রিলেটেড আপনার যে সাবজেক্ট দরকার আপনি পাবেন। আমাদের ট্রিপলি আছে, ইন্ডিয়াতে খুব কম সংখ্যক ইউনিভার্সিটি ট্রিপলি পড়িয়ে থাকে। সো ট্রিপলির আন্ডারে বা ট্রিপলি রিলেটেড বা electrical, electronics related, communication related যত সাবজেক্ট আছে KIIT-র আছে। আমি যদি মেকানিক্যালের কথা বলি, আমাদের অ্যারোস্পেস আছে, আমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আছে, আমাদের রোবোটিক্স আছে, হ্যাঁ, সব ধরনের ইঞ্জিনিয়ারিং আপনি মেকানিক্যাল প্লাস আমাদের বাকি স্পেশালাইজেশনগুলো সহ পেয়ে যাবেন। এবং আমি যদি বলি যে আপনার হচ্ছে সিভিলের কথা, আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, সিভিলের সাথে আপনি স্ট্রাকচারাল বা যে ধরনের ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে ডোমেইনগুলো আছে আপনি সব ধরনের ইঞ্জিনিয়ারিং পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের কেমিক্যাল আছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আপনি পাচ্ছেন। মানে আমি যদি বলি ইন শর্ট, KIIT-তে আপনার যে ইঞ্জিনিয়ারিংটা পড়ার ইচ্ছা, KIIT-তে আপনি সকল ইঞ্জিনিয়ারিং পাবেন। এখন আমি বলি যে স্কলারশিপটা কিরকম। দেখেন আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আমাদের কিটের টিউশন ফি হচ্ছে 10,000 USD, but Bangladesh যেহেতু সার্ক, আমাদের হচ্ছে সার্ক একটা স্পেশাল স্কলারশিপ দিচ্ছে, স্পেশাল স্কিম, যেখানে 60% স্কলারশিপ। প্লিজ যারা ভিডিওটা দেখছেন একটু নোট করবেন, অনেকের সাথে আপনি কথা বলবেন, বাট এটা KIIT-র অ্যাডমিশন অফিস, Educarebd, এবং আমি অসীমা, আমি বাংলাদেশে KIIT University total Bangladesh দেখি। সো আপনাদেরকে অনেকে মিসগাইডেড করতে পারে যে KIIT 70% scholarship দেয়, KIIT 75% scholarship দেয়। It not like that. আপনি যখন তাদের সাথে কথা বলবেন কোনো এজেন্সির সাথে, দেখবেন আমি যে ইঞ্জিনিয়ারিং এর টোটাল ফিটা বলছি তারা সেটাই বলছে, বাট স্টুডেন্টকে মিসগাইডেড করার জন্য বা তাদের দিকে আকর্ষিত করার জন্য তারা এই স্কলারশিপটাকে বাড়িয়ে বলছে। KIIT-তে সকল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে 60% স্কলারশিপ, এবং 60% স্কলারশিপের পরে আপনার ইয়ারলি যদি 10,000 USD normal ফি হয়, আপনার প্রত্যেক বছরে খরচ আসবে 3,05,000 ইন্ডিয়ান রুপি। মানে আমি যদি সেমিস্টার ওয়াইজ বলি আপনার 1,52,500 আসবে। That means আমি যদি বলি 4 বছরে KIIT-তে যদি আপনি ইঞ্জিনিয়ারিং পড়েন, আপনি যে কোনো ইঞ্জিনিয়ারিং 12,20,000 ইন্ডিয়ান রুপি আসবে। এই 12,20,000 ইন্ডিয়ান রুপি আপনি সেমিস্টার ওয়াইজ পে করতে পারবেন।
যেটার মধ্যে আপনি টিউশন ফি পাবেন, ফ্রি শেয়ারিং এসি অ্যাকোমোডেশন পাবেন, 4 টাইমস ননভেজ খাবার, books, registration fee, exam fee পাবেন এবং $1000 নন রিটার্নেবল একটা ল্যাপটপ পাবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, অনেকের সাথে আপনি যখন কথা বলবেন বা সামহাউ আপনার কাছে এটা বেশি মনে হচ্ছে খরচ, যে 12,20,000 ইঞ্জিনিয়ারিং এর খরচটা বেশি। দেখেন, আপনি ইন্ডিয়াতে যত ইউনিভার্সিটি আছে, মোস্টলি আপনি যদি কম্পিউটার সায়েন্স পড়ার জন্য দেখেন, আপনি KIIT সমমানের ইউনিভার্সিটি টিউশন ফি এটা 30 থেকে 36 লাখ চলে যাবে বা 18 লাখ 22 লাখ চলে যাবে। বাট আপনি যদি একটু বিলো ক্যাটাগরির ইউনিভার্সিটি নেন, আপনি দেখবেন ওই সকল ইউনিভার্সিটি টিউশন ফি 6 থেকে 6.5 লাখ আছে কম্পিউটার সায়েন্সে। তো 6 থেকে 6.5 লাখ আপনি শুধু টিউশন ফি দেখছেন, 4 বছরে কি আপনার থাকা খাওয়ার খরচ নাই? এটা যদি আপনি অ্যাড করেন, এটা দেখবেন KIIT-র মতো ওই রকমই খরচ চলে যাচ্ছে। ইভেন আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়েন, আইদার আপনি মেকানিক্যাল পড়লেন, ট্রিপলি পড়লেন, সিভিল পড়লেন, অ্যারোস্পেস পড়লেন, what ever, আপনি কিন্তু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসাবে আপনার একটা ল্যাপটপ লাগবে। সো আপনি যদি এটাও ইনক্লুড করেন, পারচেস করেন, আপনি দেখবেন এই খরচটা KIIT চাইতে বেশি হয়ে যাচ্ছে। সবকিছু আপনাকে অ্যাড করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং। আপনার যাতায়াত, আপনি লোকেশনটা কোথায়, আপনি বাহিরে থাকলে অনেকে আপনাকে বলবে কম খরচ লাগে, কম মানে কত কম? 4 বছরে 4 লাখ টাকা কি থাকা খাওয়া লাগবে না? আপনি অ্যাড করে ক্যালকুলেট করে আপনি দেখবেন it is the best deal for you. এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, আপনি যদি কম খরচে বা সেই রকম সমমান খরচে ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি পান এবং আপনি যদি বেস্ট ফ্যাসিলিটিস পান এবং আপনি উড়িষ্যার এনভায়রনমেন্ট সিমিলার টু আপনার কলকাতা বা বাংলাদেশের মতো, ফুড হ্যাবিটটাও ওই রকম, মাছ মাংস ডিম দুধ সবই পাওয়া যায়। সো আপনাকে কিন্তু খাবারের সঙ্গেও 4 বছর অ্যাডজাস্ট করতে হচ্ছে না। সবচেয়ে বড় ব্যাপার, সেমিস্টার ব্রেক হলে খুবই ইজি টু অ্যাক্সেস বাংলাদেশ, আপনি ছুটিতে আসতে পারছেন, ফ্যামিলির সঙ্গে আপনি আপনার টাইম স্পেন্ড করতে পারছেন। So it's a huge opportunity for students যে ভালো একটা র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে আপনি কম খরচে পড়তে পারছেন। আর প্লিজ আমি আপনাদেরকে আবার বলছি, যদি ইন্ডিয়াতে পড়তে যেতে চান, ডেফিনেটলি একবার KIIT সম্পর্কে আপনারা রিসার্চ করবেন, KIIT ranking দেখবেন। এবং আমি অসীমা মণ্ডল, আমি KIIT University Bangladesh দেখছি। এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং আমার ফেসবুক আইডিটাও এই নামে। আপনারা সরাসরি আমাকে কানেক্ট করুন এবং আমার সঙ্গে যোগাযোগ করুন এবং KIIT University direct admission office থেকে আপনাদের অ্যাডমিশন কনফার্ম করুন। Thank you all.